তুমি চিকেন শাসলিক খাবে? তুমি খাবে তুমি চিকেন?
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। ঘড়িতে এখন ওই প্রায় বিকেল 4টে থেকে 5টে মতো বাজে। কিট্টুকে বাড়িতে ওর বাবার কাছে রেখে দিয়ে মা আর বোনকে নিয়ে বেরিয়েছি একটু মাংসের দোকানে যাওয়ার জন্য। এখানে তো মাংসের দোকানে এত রকমের মাংস পাওয়া যায় জানেন, সেটাও একটা দেখার বিষয়। কারণ প্রথমবার যখন আমি নেদারল্যান্ডে এসে মাংসের দোকানে গিয়েছিলাম, আমার তো চোখ ছানা বড়া হয়ে গিয়েছিল। তো যাই হোক, আজকে একটু চিকেন কিনতে আসবো ভাবলাম, তো সাথে করে মা বোনকে নিয়েও বেরিয়েছি। অবশ্য এর আগে একদিন বোনকে নিয়ে এসেছিলাম, তো ওই দোকানগুলো চেনে এই যে রাস্তা দিয়ে হাঁটছি, এই রাস্তা দিয়ে এগিয়ে গেলেই মোটামুটি 3-4টে এরকম মাংসের দোকান পড়ে। তো আজকে আবার মাকে বললাম তুমিও চলো আমাদের সাথে। তো ভাবলাম মাদেরকেও সেই দোকানগুলো ঘুরে নিয়ে আসি, তার সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করি যে নেদারল্যান্ডে মাংসের দোকানগুলোতে কত রকমের মাংস পাওয়া যায়, সেগুলো কিভাবে বিক্রি হয় এবং সেগুলোর দাম কেমন। তো চলুন ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তার দু সাইডে না প্রচুর এশিয়ান শপ, রেস্টুরেন্ট এসব রয়েছে। একটা তো ইন্ডিয়ান দোকানও রয়েছে। আর দেখুন না, দু একটা এরকম চুলের দোকান রয়েছে, মানে নানান রকমের উইগ পাওয়া যায়। মার আবার এত রকমের উইগ দেখে বেশ মজার এবং ভালো লেগেছিল, তাই তো ভালো মতো করে দেখার জন্য দোকানটার সামনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখছিল। এবার চলুন খানিকটা এগিয়ে আসার পরে মোটামুটি দুটো এরকম বড় বড় মাংসের দোকান পড়ে। তো এই মাংসের দোকানটায় ঢুকে আপনাদেরকে দেখাই এখানে কত রকমের মাংস পাওয়া যায়। তো প্রথম যখন আমরা নেদারল্যান্ডসে এসেছিলাম, আমাদের এই মাংসের দোকানগুলো সম্পর্কে কোনো ধারণা ছিল না। এগুলোকে ব্রুচারি শপ বলে। তো আমরা ওই সুপার মার্কেটের যে ফ্রোজেন মাংসগুলো পাওয়া যেত, চিকেনটাই খাই, তো সেটাই নিয়ে আসতাম। কিন্তু আপনারা তো সকলেই জানেন ফ্রোজেন যে কোনো জিনিসের স্বাদ এবং গুণগত মান কতটা হয়। তো যাই হোক, তারপরে যখন এই ব্রুচারি শপগুলোর খোঁজ পেলাম, তো সবার প্রথমেই এই বড় দোকানটাতে এসে চিকেন নিয়ে গিয়েছিলাম। এবার দেখতেই পাচ্ছেন এই দোকানটাতে এত রকমের মাংস এবং নানানভাবে বিক্রি হয় না, তো দোকানটাতে ঢুকলেই না আমি একটা অদ্ভুত রকমের গন্ধ পেতাম। এবার বাড়িতে নিয়ে গিয়ে সেই মাংসটা রান্না করার পরেও যখন খেতাম, সেম গন্ধটাই পেতাম, যে গন্ধটা আমার একদম ভালো লাগতো না, তো আমি অতটা খেতে পারতাম না। আর অন্যদিকে রোহান নাকি কোনো গন্ধই পেত না, উল্টো আমাকে দোষ দিত, আমার নাকি এগুলো সব মনের ভুল। সেজন্য এক দুবার ও শুধুমাত্র একা এসেছিলো এই দোকানে চিকেন নিয়ে আসার জন্য, আমি আসতাম না। কিন্তু সেম ওই বাড়িতে রান্না করার পরেও ওই বিদঘুটে গন্ধটা আমি নাকে পেতাম। তো যাই হোক, আবার এইসব দোকান থেকে চিকেন নেওয়া বন্ধ করে দিয়েছিলাম আর কি। তখন অত মাংসও খাওয়া হতো না, কিন্তু মাঝে মাঝে একটু ছুটির দিনে ঝাল ঝাল করে চিকেন কষা খেতে তো বেশ ভালোই লাগে। তো কি করব, তখন ওই সুপার মার্কেটের ফ্রোজেন প্যাকেটগুলোই নিয়ে আসতাম। তো যাই হোক, তখন আর এই বড় দোকানটা থেকে মাংস নেওয়া বন্ধ করে দিলাম। তারপরে বেশ কয়েক মাস পরে একজনের কাছ থেকে খবর পেয়েছিলাম এই যে বড় দোকানটা দেখতে পাচ্ছেন, সেই দোকানটা থেকে এগিয়েই প্রায় সেই 10-12টা দোকান ক্রস করে আরেকটা মাংসের দোকান রয়েছে। তো সেই দোকানেও চিকেনের পাশাপাশি আরও নানান রকমের মাংস পাওয়া যায়। তবে আগের দোকানের থেকে এই দোকানের সাইজটা তুলনামূলকভাবে অনেকটাই ছোট, তো অত ভ্যারাইটিরও মাংস এখানে আপনি দেখতে পারবেন না। আর এখান থেকে মাংস নিয়ে যাওয়ার পরে বাড়িতে রান্না করার পরে না ওরকম আর বিদঘুটে গন্ধটা পেতাম না, আর স্বাদটাও আমাদের দেশের যেমন চিকেন পাওয়া যায় সেরকমই পাওয়া যেত। এই যে দেখুন, সেই দোকানটায় চলে এসেছি। ও হ্যাঁ, যেটা বলা হয়নি, আগের ওই দোকানটা থেকে এই দোকানে মাংসের দাম বেশ কিছুটা কমে পাওয়া যায়। এই যে একটা সাইডে রয়েছে চিকেনের পুরো সেকশনটা। আমরা যখন প্রথমবার এখানে এসেছিলাম তখন আমাদের বাড়ির লোকের পাশাপাশি অনেকেই চেনাশোনার মধ্যে প্রশ্ন করতেন, আচ্ছা ওখানে শাকসবজি, মাছ এইসব তাজা পাওয়া যায়? তার সাথে সাথে এটাও প্রশ্ন করতেন, আচ্ছা ওখানে মাংস কি আমাদের মতোই দোকানে যেমন কেটে দেয় সামনে ওরকমই কি ফ্রেশ আর তাজা পাওয়া যায়? না, ওরকমভাবে তো এখানে মাংস বিক্রি হয় না, কারণ সুপার মার্কেটের বেশ কয়েকদিন ফ্রোজেন মাংসর থেকে এই দোকানের মাংসগুলো অনেকটাই ফ্রেশ। আমাদের মাংসের দোকানের মতোই এখানে এরকম মাংসের দোকান রয়েছে। পার্থক্য শুধু এটাই, এখানে আগে থেকে সব কিছু কেটে পরিষ্কার করে ধুয়ে বিক্রি করা হয়। অবশ্য এরকমভাবে আমাদের দেশেও কিছু কিছু দোকানে মাংস বিক্রি করা হয়। আর এদিকে আজকে মাংসের দোকানে প্রথম মাকে নিয়ে এসেছি। এত রকমের মাংস দেখে তো আমার মার চক্ষু ছানাবড়া হয়ে গেছে। প্রথমবার ঠিক যেমন আমার হয়েছিল সেরকমই। তো আমি একটা গোটা চিকেন নিব আর নিয়ে নেব হচ্ছে চিকেন ব্রেস্ট। এখানে ওই গোটা চিকেনের দাম প্রায় 400 টাকা কেজি। আমাদের দেশে এখন কত দামের পাওয়া যায় জানি না, তবে আমার মনে হয় দেশের থেকে এখানেই চিকেনের দাম কম। আর আমাদের দেশে যেমন ব্রয়লার চিকেন বা দেশি চিকেন পাওয়া যায়, ঠিক এখানেও পাওয়া যায়। তবে দেশি চিকেনটা নিই না, ওই যে দেখুন পেছনের দিকে রাখা রয়েছে, কারণ এনারা কাটার সময় না ওটা স্কিন আউট করে দেয় না, আর এমন করে স্কিনটা লেগে থাকে বাড়িতে নিয়ে গিয়েও স্কিন ছাড়ানো সম্ভব হয় না। আর মুরগির মাংসের এরকম স্কিন শুদ্ধ রান্না করতে না আমার কেমন লাগে। তো যাই হোক, আমাদের ওই চিকেনটা ওদিকে ওনারা কেটে কুটে দিয়ে প্যাকেটের মধ্যে ভরে দেবে। আর সাথে নিয়ে নিয়েছি
চিকেন ফিলে বা চিকেন ওই ব্রেস্ট।
আর চিকেন ব্রেস্ট ভারতীয় টাকায় 650 টাকা কেজি। আর দেখতে পেলেন ওরকম গোটা মুরগির পাশাপাশি চিকেনের হাত, পা, chicken wings, chicken leg piece, মেটে, আবার অনেকে ওই গিলা না কচকচি কি বলে ওগুলো আলাদা করে বিক্রি হয়, এমনকি ম্যারিনেট করা চিকেনও আপনি পেয়ে যাবেন। তো ওদিকে চিকেনগুলো কেটে দিচ্ছে, তার আগে চলুন চট করে এই সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে ওই ল্যাম্ব, গোট মিট আরও অনেক রকমের মাংস রয়েছে। ওই যে আমি একবার মাটন নিয়ে গিয়েছিলাম না, এই যে এখান থেকেই দেখুন গোট মিট রাখা রয়েছে, সেটাই নিয়ে গিয়েছিলাম। গোটকে আবার ডাচে GEIT guide বলা হয়, আমি হয়তো একটু ভুল উচ্চারণ করলেও করতে পারি। তো এখানে গোট মিট ছিল ভারতীয় টাকায় প্রায় 750 টাকার মতো কেজি। আর এদিকে নুডলসের মতো যেটা দেখতে পাচ্ছেন, অনেকেই জানেন এটা হলো মাংসের কিমা, চিকেনের এরকম পাওয়া যায়। ওই মিট বল বানানোর ক্ষেত্রে বেশ ভালো এটা, তবে আমি এটা নিয়ে যাই না, আমার না দেখেই কেমন কেমন লাগে। তো আমি ওই চিকেনের ফিলেট বা ব্রেস্টটা নিয়ে যাই, মিক্সারে গ্রাইন্ড করে মাঝে মাঝে মিট বল বানিয়ে খাই।
তো যাই হোক, আমাদের তো মাংস কেনা হয়ে গিয়েছে, এখন তাহলে চলুন মা বোনকে নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। ও হ্যাঁ, আপনাদেরকে তো এখানে মাংসের দোকানে কেমন মাংস পাওয়া যায় সেটা দেখিয়ে দিলাম। তো যাওয়ার পথে সুপারমার্কেট থেকে আরও কিছু জরুরি জিনিসপত্র নেওয়ার ছিল, তো ভাবলাম সুপারমার্কেটে যখন এসেছি এখানে ফ্রোজেন কেমন মাংস পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এদিকে দেখুন, একটা সেকশন জুড়ে সব ফ্রোজেন আপনি জিনিসপত্র পেয়ে যাবেন, এমনকি বারবিকিউর জন্য ম্যারিনেট করা রেডিমেড মাছ মাংস সব পাওয়া যায়। আর ওই দোকানগুলোর মতো এখানেও মাংসের বিভিন্ন পার্টের দাম বিভিন্ন রকমের রয়েছে। তবে হ্যাঁ, দোকানের থেকে সুপার মার্কেটের মাংসের দাম অনেকটাই বেশি, সাথে স্বাদও তেমন নেই। আমরা তো প্রায় অনেক মাস ধরে এখানকার এই ফ্রোজেন মাংসগুলোই খেতাম, একদমই স্বাদ ছিল না। রান্না করার পরে কেমন একটা মানে ছোবড়া ছোবড়া ভাব চলে আসতো। তো যাই হোক, চলুন আমি সুপার মার্কেটে যেটার জন্য নিতে এসেছি সেটা হলো ওই মটরশুঁটি নিতে এসেছি। এখানে ফ্রোজেন মটরশুঁটিটাই ভালো পাওয়া যায়, তো সেই মটরশুঁটি নিয়ে নেব। তো এখানে আসার পরে বোনকে ওই লুম্পিয়া খাইয়েছিলাম, বেশ পছন্দ হয়েছে, আমারও বেশ ভালো লাগে এই মিনি লুম্পিয়াগুলো খেতে। তো একটা চিকেন লুম্পিয়ার বক্স নিয়ে নিলাম। ও হ্যাঁ, এখানে আবার চিকেনকে কিপ বলা হয়। তো চলুন আজকের মতো শপিং হয়ে গিয়েছে, এখন তাহলে বিল করে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
চপস্টিক গুলো খাতে চাও।
তো বাড়ি যাওয়ার পথে রাস্তার বিভিন্ন জায়গায় এরকম কিছু চেয়ার রাখা রয়েছে। মার নাকি খুব ইচ্ছে ছিল এই চেয়ারগুলোতে বসার, কিন্তু কোনো কারণে বাইরে যখন আমরা বেরোতাম মার আর বসা হতো না। তো আজকে যখন সুযোগ পেয়েছে ভাবলাম মাকে এই চেয়ারগুলোর মধ্যে বসিয়ে ভালো মতো করে ঘুরিয়ে দিই। আর আজকে আবার কিটুকে মার কাছে রেখে আমার আর বোনেরই মাংসের দোকানে আসার কথা ছিল, কিন্তু রোহনের অফিসের কাজ শেষ হয়ে যাওয়াতে ওই বললো কিট্টুকে রাখবে, তো সেজন্যই মা এলো। আর তাড়াহুড়োতে মা আবার নাইটির ওপরে হাউস কোট, তার উপরে জ্যাকেট পরে বেরিয়ে গিয়েছে। আবার বলছে এখানে তো আমাকে কেউ চেনে না, আমার দিকে কেউ তাকাবেও না, আর এখানকার লোকেরা আবার যাই পরে সেটাই নাকি ফ্যাশন, তো মার নাকি এটাই স্টাইল। তো যাই হোক, এখন আমরা তিনজনে মিলে একটুখানি এই চেয়ারগুলোতে ঘুরে ঘুরে দোল খেয়ে নিয়ে চলুন বাড়ির দিকে যাই।
তো বাড়িতে এসে মাংসটা যেহেতু ফ্রেশ রয়েছে, ফ্রিজে ঢুকালে আবার শক্ত হয়ে যাবে, তাই ভাবলাম আজকে এটা দিয়ে চিকেন শাসলিক বানাই। বিকেলে জল খাওয়ারে এটা বেশ ভালো যায়। তো রোহন তো খেতে বেশ ভালোবাসে, এর আগে হয়তো কোনোদিন এটার ভিডিও বানানো হয়নি। তো এই রেসিপিটা আমার এক বান্ধবীর কাছ থেকে শেখা, মাঝে মাঝে এইভাবে আমরা বানিয়ে খাই। তা মুরগির মাংসের যে ফিলেটা নিয়ে এসেছিলাম সেগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে ওই প্রায় 2 চামচের মতো আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি রঙের জন্য পেপরিকা পাউডার, এর বদলে শুকনো লঙ্কার গুঁড়োও দেওয়া যেতে পারে। আর দিয়ে দিলাম এখন গোলমরিচের গুঁড়ো, আর দেবো স্বাদ অনুসারে লবণ। আর সবার শেষে একটা লেবুর অর্ধেকটা কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এবার ভালো মতো করে মাংসের পিসগুলোর সাথে মশলাগুলো মাখিয়ে নেব। আর এটাকে সাইডে রেখে দিয়ে চলুন কিছু রং বেরঙের ক্যাপসিকাম, পেঁয়াজ এইসব কেটে নিই। তো আমার কাছে লাল আর সবুজ রঙের ক্যাপসিকাম বা বেল পেপার ছিল, তো সেগুলোকে চার করা করে বা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে মাঝখান থেকে অর্ধেক কেটে নিয়ে দেখতে পেলেন প্রত্যেকটা লেয়ার আলগা আলগা করে ছাড়িয়ে নিয়েছি। এবার ওই যে আগে থেকে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু দিয়ে আবারও ভালো মতো করে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়ে, এখন তো হাতে খুব একটা বেশি সময় নেই, প্রায় আধ ঘন্টার মতো রেখে দেবো। কিন্তু এইভাবে চিকেনটা ম্যারিনেট করে আমরা হয়তো সকলেই জানি যত বেশিক্ষণ রাখা যায় রান্না করার সময় এর স্বাদ আরও বেশি বেড়ে যায়। তো এবার একটা সস বানিয়ে নেব। তো সস বানানোর জন্য ডার্ক সয়া সস আর গ্রিন চিলি সস নিয়ে নিয়েছি। এই দুটো সস না আমি হচ্ছে ইন্ডিয়ান স্টোর থেকে নিয়ে আসি। এখানকার সুপার মার্কেটে গ্রিন চিলি সসটা আমার চোখে পড়েনি, আর সয়া সস পাওয়া গেলেও সেটা না ডার্ক নয়, খুব লাইট কালারের, তো অতটা ভালো কালার আসে না। আর দিয়ে দিয়েছি এখানকার সুপার মার্কেট থেকে নিয়ে আসা সুইট চিলি সস, আর দিয়ে দিয়েছি জাগেরি পাউডার, গুড়, এর বদলে চিনিও দেওয়া যায়। আর দিয়েছি সাদা তিল আর টমেটো কেচাপ। এখন চলুন এটাকে ভালো মতো করে চামচের সাহায্যে মিশিয়ে নিলে, ও হ্যাঁ, 1 চামচের মতো তেল দিয়েছি, তেলটা দিতেই ভুলে যাচ্ছিলাম। আমি তো সাধারণত রান্না অ্যাভোকাডো অয়েলে করি, তো সেই অয়েলটাই দিয়েছি। এর বদলে যে কোনো অলিভ অয়েল বা সাদা তেলও দেওয়া যেতে পারে। তো চলুন সসটা তৈরি হয়ে গিয়েছে, আর চিকেনটাও আধ ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন ওই স্টিকের মধ্যে একটা করে সবুজ ক্যাপসিকামের টুকরো, তারপরে চিকেনের টুকরো, তারপরে একটা পেঁয়াজের টুকরো, তারপরে আবার লাল ক্যাপসিকামের টুকরো, এইভাবে পরপর করে দেখুন গেঁথে নিয়েছি। দেখতে বেশ ভালো লাগছে না, কালারফুল হয়েছে। তো এই করে করে মোটামুটি ওই 6 থেকে 7টার মতো এরকম স্টিকগুলো বানিয়ে নিয়েছি। এখন চলুন এই স্টিকগুলোকে একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে ভেজে নিই। খুব বেশি তেল ব্যবহার করব না, খুবই সামান্য তেল দিয়েছি দেখুন। আর যেহেতু কম তেলে রান্নাটা হবে সেজন্য রান্নাটা কম আছে, একটু সময় নিয়ে করতে হবে যাতে চিকেনের পিসগুলো কাঁচা না থেকে যায়।
তো চিকেনের স্টিকগুলো এক সাইডে ভাজা হয়ে গেলে ওটাকে উল্টে দিয়ে ওই যে ওপর থেকে ব্রাশের সাহায্যে সসগুলো মাখিয়ে দেবো। যখন আবার আরেক সাইডটা ভাজা হয়ে যাবে তখন আবার এই সসের সাইডটা উল্টে দিয়ে গায়ের মধ্যে আবার ব্রাশের সাহায্যে অপর দিকে সসগুলো মাখিয়ে দেবো। এভাবেই উল্টে পাল্টে গায়ের মধ্যে সস মাখিয়ে মাখিয়ে চিকেনের স্টিকগুলোকে রেডি করে ফেলতে হবে। তো এগুলো এদিকে একটু কম আছে, কম তেলে ভাজতে থাকুক। ওদিকে চলুন পুরো ভিডিওতে এখন আপনারা যার জন্য অপেক্ষা করে থাকেন, মানে কিট্টু রানীর জন্য, তাকে একবার দেখিয়ে দিই। সে এখন এই বিকেলের টাইমে তার দাদু ঠাকুমা আরও সব দাদুদের সাথে কথা বলতে ব্যস্ত রয়েছে।
আসলাম।
ঘুমের মধ্যে হাসি। ও হাসবে, ঘুমাবে না জেগে থাকবে? তুমি চিকেন শাসলিক খাবে? না শাসলিক খাবে?
না পাকা।
তাহলে ওয়েট করো, আগে আমি খাবো তারপরে তুমি দুধ খাবে।
ওই যে ওই চিকেন শাসলিক খাবে।
ধুর ছাতার মাথাকে খাওয়াও তো, শাসলি মাসলি পরে।
শাসলিক শাসলিক শাসলিক।
আগে তাহলে আমি খাবো তারপরে তুমি খাবে দুধ, তাহলেই খাওয়া হবে।
কুটু বলো আমি আগে শ্বাস নিয়ে নি মা, তারপর তুমি লিক করো।
বলে আমি খাবো কি করে, আমার তো দাঁতই নেই।
কুটু বলে আমি আগে খেয়ে নি মাম্মা, তারপরে তুমি লিক করো, আমি আগে।
তুমি খাবে? তুমি চিকেন?
হ্যাঁ আর করবো না।
দাঁতই তো হয় নাই। ওকে।
হুম,
আর ফোকলা, তুই খাবি চিকেন?
কেন দেখা যাবে না? এত বড় মানুষটাকে দেখা যাবে না?
তো চিকেন স্টিকগুলো আমার রেডি হয়ে গিয়েছে, বেশ কালারফুল লাগছে না? আর ওই সসটা যত দেওয়া যায় তত এর স্বাদ আরও বেশি বেড়ে যায়। তো এর সাথে কিছু স্যালাড নিয়েছিলাম, ওই শসা, পেঁয়াজের টুকরো, এইসব। তো বিয়ের পরে তো আমি আগে যা রান্না করতাম নতুনত্ব, সেগুলো সবার আগে রোহনকে খাওয়াতাম, মানে ও ছিল আমার গিনিপিগ। আর বিয়ের আগে আমার গিনিপিগ ছিল আমার বোন। তো একবার ক্লাস 11-12-এ থাকতে ওকে এমন এমন জিনিস রান্না করে খাইয়েছিলাম না, তখন রান্না করার প্রতি আমার বেশ ইন্টারেস্ট জেগেছিল। আর ওই রান্নাগুলো খেতে এমন অখাদ্য হয়েছিল যে আমি নিজেই খেতে পারিনি, তো আজও সেই খাবারের স্বাদও এখনও ভুলতে পারিনি। তারপরে কলেজ পাশ করে যাওয়ার পরে ওই ইউটিউব দেখে দেখে আবার কিছু রান্না করতাম ওই বিকেলে স্ন্যাক্সে খাওয়ার মতো, তো সেগুলো আবার ওর বেশ পছন্দ হতো। তো বিয়ের পরে তো আমি যখন বাড়িতে যেতাম স্বাভাবিকভাবেই তখন তো আর কোনো রান্নাবান্না করা হতো না, সবই মা করতো। ওর নাকি খুব আফসোস হতো আমি ওকে আর আগের মতো রান্না করে খাওয়াতাম না। তো এখন যখন ও আবার আমার বাড়িতে এসেছে তো আবার আবদার করেছে বিকেলে কিছু বানিয়ে খাওয়াতে। আর মাঝে মাঝে তো কিট্টুর থেকেও আমাকেও বেশি জ্বালাচ্ছে। তো যাই হোক, ওর যা মুখের টেস্ট আর খাদ্যরসিক, যেটা চেহারা দেখলে বোঝা যায় না, এটাই বেশ ভালো। না হলে আমার মতো অনেকেই রয়েছে যারা একটুখানি খাওয়া খেলেই মোটা হয়ে যায়। তো যাই হোক, এই শাসলিকটা খেতে ওর বেশ ভালো লেগেছে।
Thank you দিদি।
খাওয়ালাম পরে।
তো কালকে তনু খাবে,
কালকে তনু খাওয়াবে।
গুড়া গুড়া চিকেন, ব্যাস।
ও
চারজনের চারটা কাঠি, মাংস একটু দাঁতে ঢুকবেই হালকা এদিক ওদিক।
লেবুর রস দেবো?
হ্যাঁ হ্যাঁ,
জমে যাবে না? চাট মশলা তনু,
না না না, ভালো না, সব ব্যাপারে চাট
দিবি চাট মশলা?
চাট মশলা দিবে না।
তনু সব ব্যাপারে তার
সব ব্যাপারেও চাট মশলা।
দিতেই পারিস।
মা কুটু যেভাবে তাকায় আছে বড় বড় করে।
ফিডব্যাক দে।
ফিডব্যাক দে, এটা কি বলছে রোহন?
ওটা করা ছিল না।
ও ফিডব্যাক দিয়ে দিয়ে ডিশ ফাঁকা করে দিলে।
সেটাই তো। আর সবাই খাই চলো।
ওকে,
আর ব্লগটা শেষ করি, বাই বাই। তনু বলে দে বাই।
বাই বাই কার।
চামচ।